স্বাগতম SBTech24 এর এক্সেল টিউটোরিয়াল সিরিজে। আজ শুরু করছি আমাদের প্রথম ক্লাস, এক্সেল কি এবং এর ইন্টারফেস পরিচিতি। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, SBTech24 YouTube চ্যানেলটি খুবই ইনফরমেটিভ এবং প্রয়োজনীয় কন্টেন্টে ভরপুর। অনলাইন ইনকাম, পাসপোর্ট বা ভিসা প্রসেস, ই রিটার্ন জমা, মোবাইল অ্যাপস বা ওয়েবসাইট রিভিউ, ফটো বা video editing, social media tips, Facebook বা ইউটিউব, টেকনোলজি সম্পর্কিত টিপস অ্যান্ড ট্রিক্স, এই রিলেটেড অসংখ্য ভিডিও কিন্তু এই চ্যানেলে রয়েছে। আপনি চাইলে চ্যানেলটি একবার ঘুরে আসতে পারেন এবং আপনার চাহিদা বা প্রয়োজন মতো যে কোনো ভিডিও কিন্তু আপনি এখান থেকে দেখে আসতে পারেন। আশা করি আপনার অনেক উপকার হবে। তো আমরা মূল ভিডিওতে ফেরত যাচ্ছি। আপনি যদি স্টুডেন্ট বা চাকরিজীবী অথবা চাকরি প্রত্যাশী হয়ে থাকেন, তাহলে এই এক্সেল সিরিজের প্রথম টিউটোরিয়াল থেকে শুরু করে যত টিউটোরিয়াল আসবে তা আপনার এক্সেল শেখার যাত্রায় দারুণ সহায়ক হবে। তো প্রথমে আমরা জানবো মূলত আসলে এক্সেল কি। এক্সেল হচ্ছে একটি স্প্রেডশিট সফটওয়্যার যা মূলত টেবিল ফরম্যাটে ডাটা সংরক্ষণ, বিশ্লেষণ, হিসাব নিকাশ করার কাজে ব্যবহার করা হয়। অর্থাৎ এই এক্সেল দিয়ে আপনি হিসাব নিকাশ, মার্কস, বেতন calculation, data filter, report, A to Z কাজ কিন্তু করতে পারেন। তো আমরা সরাসরি এখন এক্সেল শিট ওপেন করে আপনাদেরকে দেখাই। প্রথমে কম্পিউটারে চলে আসবেন, রাইট বাটনে ক্লিক করে নিউ ফোল্ডারে ক্লিক করে এসে যে মাইক্রোসফট এক্সেল ওয়ার্কশিট এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে আপনি আপনার ফাইলের নামটা দিয়ে সেভ করে নেবেন। তো আমাদের প্রথম এক্সেল ক্লাসের জন্য আমরা একটা অলরেডি ফাইল রেডি করে রাখছি, অর্থাৎ নাম লিখে রাখছি এই যে এক্সেল ক্লাস। তো প্রথমে এই যে একটি ইন্টারফেস দেখতে পাচ্ছেন, এইটার প্রথমে যে বারটি রয়েছে এইটাকে বলে হচ্ছে টাইটেল বার। এই যে দেখেন এক্সেল ক্লাস 01, অর্থাৎ এটা যেহেতু আমার প্রথম ক্লাস তাই এটাকে আমরা এক্সেল ক্লাস 1 দিয়ে লিখে রাখছি। এইটাকে বলে হচ্ছে টাইটেল বার। আর এই বারের মধ্যে বাম সাইডে এখানে পেয়ে যাবেন, এটা হচ্ছে কুইক অ্যাক্সেস টুলবার। এই কুইক অ্যাক্সেস টুলবারগুলো চাইলে আপনি বাড়াইতে পারেন এবং কমাইতে পারেন। আর এই যে ফাইল, হোম, ইনসার্ট, ড্র, এগুলো হচ্ছে এক একটি রিবন। প্রত্যেকটা অপশনের মধ্যে কিন্তু আরো অসংখ্য অপশন রয়েছে যেগুলো দিয়ে অনেক ধরনের কাজ করা যায়, যা আমরা আস্তে আস্তে কিন্তু এগুলো জানবো। আর কুইক অ্যাক্সেস টুলবারে আপনি কিভাবে আরেকটি টুল বর্ধিত করবেন, যেমন আপনি পেজ লেআউটে ক্লিক করলেন, এখান থেকে ধরেন আপনি মার্জিনটা অ্যাড করতে চাচ্ছেন, এটাতে রাইট বাটন ক্লিক করে অ্যাড টু কুইক অ্যাক্সেস টুলবারে যদি ক্লিক করেন তাহলে দেখেন কুইক অ্যাক্সেস টুলবারের মধ্যে কিন্তু এটা চলে আসছে। আবার এটাতে রাইট বাটন ক্লিক করে কিন্তু আপনি রিমুভ অ্যাক্সেস টুলবার করে দিলেই এটা চলে যাবে। মূলত এই যে একটি ইন্টারফেস দেখছেন, এই ইন্টারফেসের একটি নাম রয়েছে ওয়ার্ক স্পেস বা ওয়ার্কশিট এরিয়া। ধরেন আপনি টোটাল এই অংশটা যে সিলেক্ট করলেন, এটা হচ্ছে আপনার একটা কাজের এরিয়া। এখানে মূলত আপনি কাজ করবেন। এই যে ছোট ছোট অসংখ্য ঘর রয়েছে, এই ঘরগুলোর নাম হচ্ছে সেল, এবং এই প্রত্যেকটা সেলের কিন্তু আবার একটি নাম রয়েছে। যেমন আপনি যদি এই সেলে ক্লিক করেন তাহলে এটার নাম হচ্ছে C5। আর এই যে ঘরটার নাম হচ্ছে নেম বক্স, অর্থাৎ নেম বক্সের মধ্যে আপনি যে ঘরে এখানে ক্লিক করবেন সেই নেম বক্সের মধ্যে কিন্তু নাম দেখাবে। এই নামটা মূলত আসলে কিভাবে হয় এটা আপনাদেরকে দেখাই। সরাসরি এখানে যদি ক্লিক করেন লম্বা এইভাবে, এটাকে বলা হয় হচ্ছে কলাম। আর যদি বাম থেকে ডানের দিকে এইভাবে ক্লিক করেন তাহলে এটাকে বলা হয় হচ্ছে রো বা সারি। তো এই দুইটার সমন্বয় কিন্তু একটা সেলের নাম হয়। যেমন এটা সি নাম্বার কলামে আছে এবং 5 নাম্বার সারিতে আছে, তাহলে এই ঘরটার নাম হচ্ছে C5। এইভাবে C5 দেখাবে। আপনি নিজেও কিন্তু বলতে পারবেন। আপনি যদি এইখানে ক্লিক করেন তাহলে দেখেন এইখান থেকে কে আর এই বরাবর আসে হচ্ছে 12, তার মানে K12, এইটার হচ্ছে অ্যাড্রেস অলরেডি কিন্তু এইখানে লেখাও উঠে গেছে। এটা হচ্ছে নেম বক্সে আপনি দেখতে পারবেন। আর এটা হচ্ছে ফর্মুলা বার, অর্থাৎ আপনি এইখানে আপনার ফর্মুলা লিখতে পারবেন। যদি আপনি কোনো ফর্মুলা টাইপ করার প্রয়োজন হয় তাহলে এইখানে লিখতে পারবেন, বা এখানে লিখলেও সরাসরি এইখানে কিন্তু দেখতে পাবেন। আর একদম নিচের দিকে এসে পেয়ে যাবেন এটা হচ্ছে শিট ট্যাবস। এই যে শিট 1, আপনি চাইলে প্লাস আইকনে ক্লিক করে আরও শিট বাড়িয়ে নিতে পারবেন এবং প্রত্যেকটা শিটের এখানে রাইট বাটন ক্লিক করে রিনেম করে কিন্তু আপনি আপনার মতো করে নাম লিখতে পারবেন। আবার চাইলে রাইট বাটনে ক্লিক করে শিটগুলোকে আপনি ডিলিট করতে পারবেন। এবং এই শিট ট্যাবের নিচের দিকে একটি স্ট্যাটাস বার পেয়ে যাবেন। এই যে অংশটা দেখছেন এটা হচ্ছে একটি স্ট্যাটাস বার। এখানে কি কি দেখা যায় আপনাদেরকে দেখাই। ধরেন এখানে 50, 40 এই দুইটা দিলেন। আমি যদি এই দুটার টোটাল এইভাবে একসাথে টান দিই তাহলে নিচের দিকে দেখেন অ্যাভারেজ হচ্ছে 45, অর্থাৎ এই দুইটা সংখ্যার অ্যাভারেজ 45, কাউন্ট হচ্ছে দুইটা সংখ্যা কাউন্ট হয়েছে এবং সাম হচ্ছে 90। অর্থাৎ এই স্ট্যাটাস বারে আপনি অ্যাভারেজ দেখতে পারবেন, কাউন্ট দেখতে পারবেন এবং সাম দেখতে পারবেন। পাশে আপনার এই ওয়ার্ক স্পেসটাকে জুম ইন এবং জুম আউট করতে পারবেন এখান থেকে প্লাস মাইনাস করে। তো আসলে এখানে অসংখ্য ফাংশন রয়েছে, এক ক্লাসে সব ফাংশন নিয়ে কখনোই জানা সম্ভব নয়। আজকের যেহেতু এক্সেল কি এবং মূল ইন্টারফেস নিয়ে পরিচিত, তো এই ইন্টারফেস নিয়ে আমরা একটু পরিচিত হলাম। প্রথমে এটা হচ্ছে টাইটেল বার, তারপরে এইখানে কিছু অপশন রয়েছে, এটা হচ্ছে কুইক অ্যাক্সেস টুলবার, তারপরে রয়েছে রিবন এবং এই রিবনের ভিতরে আবার অসংখ্য অপশন রয়েছে। আর এইটাকে বলা হয় ওয়ার্ক স্পেস বা ওয়ার্ক এরিয়া বা ওয়ার্কশিট এরিয়া। লম্বালম্বি এইভাবে বলা হয় কলাম, এগুলাকে বলা হয় সারি। নিচের এইটা হচ্ছে শিট ট্যাব এবং একেবারে নিচের দিকে এটা হচ্ছে স্ট্যাটাস বার। এইগুলাই মূলত আজকে জানার বিষয়। তো আমি ছোট্ট একটা কাজ আপনাদেরকে করে দেখাই। আমি কিছু এখানে নেম লিখে নিচ্ছি। ধরেন আমি লিখে দিলাম এ, তারপরে নাম দিলাম হচ্ছে বি, তারপরে সি, তারপরে হচ্ছে এফ। এগুলো এক একজনের নাম। আমি এখানে সংখ্যা দিলাম 40, 80, 75 আর ধরেন 90। এই যে আমি সবগুলো সংখ্যা দিলাম। এখন এখানে আমি একটা যোগ করে আপনাদেরকে দেখাই কিভাবে অসংখ্য সংখ্যার যোগ এক ক্লিকেই করা যায়। তো আপনি এইখানে কার্সরটা রেখে ঠিক এইখান থেকে আপনি হোমে চলে আসবেন। হোমে এসে এই যে এখানে ক্লিক করলে সামে ক্লিক করবেন, তারপরে ইন্টার বাটনে ক্লিক করবেন, তাহলে দেখেন টোটাল যোগ কিন্তু হয়ে গেছে। অর্থাৎ যে সংখ্যাগুলো ছিল এটার যোগফল খুব সহজে বের হয়ে গেছে। আপনি যদি এইখানে ক্লিক করেন তাহলে এই যে আমি প্রথমে বলেছিলাম ফর্মুলা বার, এই ফর্মুলা বারে কিন্তু আপনি সূত্রটি দেখতে পাচ্ছেন।
কোন সূত্রের মাধ্যমে আসলে এই যোগফলটি করা হয়েছে। অর্থাৎ এই এক্সেলে যে কাজগুলো হয় সবই কিন্তু সূত্রের মাধ্যমে হয়। অনেক সূত্রই কিন্তু আপনাকে জানতে হবে, নাহলে আপনি এক্সেলে কাজ করে কখনোই পারদর্শী হতে পারবেন না। তো সামের কাজটা মূলত কিভাবে হয়, এই কাজটাই কিভাবে সম্পূর্ণ হয়েছে এটা একটু আমি বিশ্লেষণ করি। প্রথমে সাম লেখার জন্য ইকুয়াল চিহ্ন দিয়ে SUM সাম, তারপরে দেখেন ব্র্যাকেটের মধ্যে C2 is to C5, এইটা আসলে কেন হলো বা কিভাবে দেওয়া হলো। এই যে আমার প্রথম সংখ্যাটি রয়েছে, এইটা এই সেলটা আসলে ঠিকানাটা কি, এখানে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি C2 এবং লাস্ট সেলটার ঠিকানা হচ্ছে C5, অর্থাৎ এই বরাবর C column আর 5 নাম্বার সারিতে, যার জন্য এই সেলটার ঠিকানা হচ্ছে বা নাম হচ্ছে C5। তো এখানে যদি আমি একটি কমান্ড দিই, যে এইখানে যদি ক্লিক করি, দেখেন C2 থেকে C5 এটাই বলে দেওয়া হচ্ছে, অর্থাৎ এই যে C2 থেকে C5 পর্যন্ত সমস্ত কিছুর যোগফল করতে হবে, তাই এইভাবে আসলে যোগফল হয়ে গেছে। তো এইভাবে আরও অসংখ্য যোগ বিয়োগ গুণ ভাগ থেকে শুরু করে অসংখ্য কাজ কিন্তু রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ক্লাসের এক্সেল পরিচিতি ও এর ইন্টারফেস সম্পর্কে সহজ একটি ধারণা। পরবর্তী ভিডিওতে আমরা শিখব কিভাবে এক্সেলের ডাটা এন্ট্রি ও ফরম্যাটিং করতে হয়। খুব গুরুত্বপূর্ণ ভিডিও, মিস করবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্টস করুন এবং SBTech24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিন। সবাইকে ধন্যবাদ, দেখা হবে পরের ক্লাসে।